দরজা কি আবার খুলে গেল?
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় মিষ্টি তো টিউশনে চলে গেল, আমি ঘুম থেকে উঠে কাজবাজ করলাম, তারপরে এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো আজকে ডিউটি বেরোচ্ছি। আর আজকে রান্না বান্না করলাম না, কারণ আজকে তো শ্রাদ্ধ। তো আজকে তো মানে শ্রাদ্ধ না হওয়া অবধি রান্না করতে হয় না। তো ওদের বাড়ি হচ্ছে অনেক দূর, তো আমরা তো ওখানে যেতে পারবো না। তো এখন ফোনে ফোনে খোঁজ নিয়ে শ্রাদ্ধ হয়ে গেলে তারপরে দুপুরবেলায় ডিউটি থেকে এসে তারপরে রান্নাবান্না করব। তো এখন ডিউটি বেরোচ্ছি, তো চলো ডিউটি থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান করে নিয়েছি। আর এই যে মিষ্টিরও স্নান হয়ে গেছে। আর তারপরে আমি এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটে গেছে, আর প্রেশারে ডাল সেদ্ধ করতে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু সবার খিদে পেয়ে আছে। তো আম দিয়ে টক ডাল বানাচ্ছি, আর আলু ভাজা করব, আর মাছ করব, আর কিছু করব না।
বাবা, মনটা আর পেটটা আজকে দুটোই জুড়িয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
বাবা, আজকে মাছ খাবে বলে ওর খুব আনন্দ, এতদিন খেতে পারছিল না, ওর খুব দুঃখ হচ্ছিল।
একটা তরকারি 12 দিন ধরে কার খেতে ভাল লাগে? বানিয়ে নিচ্ছে আমার মা গরম গরম ডাল। কি ডালটা?
টক ডাল।
সব কিছু টক টক কেন?
টক ডাল খাওয়া ভালো।
আর গরমে চকলেট খাওয়া ভালো না?
না।
না, ভালো না।
মাছের ডিমের বড়াটা হঠাৎ করে করে ফেললাম, দেখলাম একটু মাছের ডিম আছে, তো ওর মধ্যে বেসন পেঁয়াজ দিয়ে করলাম। আর জানো তো কালকে রাত্রে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে।
মা কেন বলো?
তেল পড়বে গায়েতে, তুই এদিকে যা।
কেন? না তুমি বলো কেন আমি কিউট না?
জানি না, বলতে পারবো না।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে সবার ভাত বেড়ে নিলাম, ডাল, আলু ভাজা আর মাছের ডিমের বড়া, আর এদিকে হয়ে গেছে মাছের তরকারি। তো সুজয় আসুক, স্নান করছে, তো আসলে এবার খাওয়া শুরু করবো। ভালো হয়েছে ডালটা, ভালো হয়েছে টক ডালটা। মটরের ডালে করবো ভেবেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এখন উঠে গেছি ফুচকাওয়ালার ঘন্টার আওয়াজ শুনে। তো এবার একটু আমি আর মিষ্টি ফুচকা খাবো। তুই কি খাবি? ফুচকা খাবি না চুমুর খাবি? ফুচকা খাবি? তো চলো এখন ফুচকাওয়ালা এসছে, ফুচকা খাবো। ওই দিকটায় গেল, আসুক আমাদের বাড়ির সামনে, তারপরে ফুচকা খাবো। ওইদিকে সবাই খাচ্ছে, তো আমাদের এখানে আসুক তারপরে খাবো। তো আমি আর মিষ্টি ফুচকা খেয়ে নিলাম। এখন আজকে ফুচকাগুলো অতটা ভালো লাগলো না, এর আগের দিন খেয়েছিলাম ওটা বেশ ভালো লাগছিল, সেই জন্য আগের দিন ভালো লেগেছিলো বলে খেতে গেলাম, কিন্তু আজকে
খেলা কেন, খেলা কেন? না না, যখন খাচ্ছিলা খেতে খেতে তো নিশ্চয়ই প্রথমে ভালো লাগেনি, তখন কেন বলো নি?
ওমা, তো বলে দেবো যে না আমি খাবো না, আমি বলে দিয়েছি যে আমাকে দিয়ে দিন, খেয়ে নিলাম, কি করব। তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো ফুচকা টুচকা খেয়ে তারপরে আমরা বসেছিলাম, মিষ্টি পড়তে বসেছিল। তো এবার এতক্ষণ চা খেতে ইচ্ছে করছিল না, ফুচকা যেহেতু খেয়েছিলাম পেটটা ভার ছিল, তো এবার খিদে পেয়েছে। তো আমি আর মিষ্টি এখন বসে চা খাচ্ছি, আর সুজয় এখনও বাড়ি আসেনি। তো এখন চাটা খেয়ে নিই চলো। আর এদিকে বোন ফোন করেছে, তো বোনের সঙ্গে একটু কথা বলবো। এই যে মিষ্টি।
এখন সুজয় বাড়ি চলে এসেছে আর নিয়ে এসেছে চাউমিন, এই যে মিষ্টি, আর আমি এখন খাচ্ছি চাউমিন, আর ও তো খাবে না, ভাত খাবে। তো চলো আজকে রাতের ডিনার আমাদের এটাই।
মায়েরটা হচ্ছে লঙ্কা সসে ভরা।
মিষ্টি এখন পড়া করছে, চাউমিন খেয়ে আবার পড়তে বসে গেছে। তো এখন সুজয়কে খেতে দিয়ে দেবো, আমি আর মিষ্টি তো খাবো না, সুজয় এখন ভাত খাবে। তো চলো ওকে ভাতটা দিয়ে দিই। 9টা 10-15 হয়ে গেছে, হ্যাঁ 9টা 15 বাজে। তো এই যে সুজয়কে এখন খেতে দিয়ে দিলাম, ডাল আর মাছ আছে, তো ওটা দিয়েও এখন খেয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে তো আর সেরকম কোনো কাজ নেই, বাসন টাসন আগে ধুয়ে নিয়েছি, শুধু এখন সুজয় খাচ্ছে, এই থালাটা ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.